আসসালামু আলাইকুম। আমাদের যে মুরগির বাচ্চার জন্য একটা শেড বানাইছি নেট দেওয়া, তো নেটের শেডের মধ্যে রাত্রেবেলা থাকার জন্য তো একটা ঘর দরকার, যেহেতু সামনে ঝড় তুফান আসতেছে আর রাত্রেবেলা তো এভাবে ছাড়া রাখা যায় না, তো তাদের জন্য একটা ঘর দরকার। আর ঘরটা যেহেতু আমাদের আগে থেকেই আছে, মানে আমাদের বড় মুরগির ঘরটা যেহেতু আছে, আর ওই ঘরটার মধ্যে যেহেতু অনেক জীবাণুমুক্ত আছে, কারণ আমাদের কিছু মুরগি ভাইরাসে মারা গেছে, তো ওই ঘরটা আজকে পরিষ্কার করবো। আর পাশাপাশি আমাদের মুরগির বাচ্চাগুলো আমরা ভ্যাকসিন করে দিব। তো আজকে কীভাবে ভ্যাকসিন করতেছি আর কীভাবে পরিষ্কার করতেছি তো আজকে আপনাকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সকালবেলা এক বালতি পানি নিয়েছিলাম, পানির মধ্যে আমরা হচ্ছে পটাশ দিয়ে দিতেছিলাম। আর পটাশগুলো হচ্ছে জীবাণু মুক্ত করার জন্য অনেক ভালো কাজ করে, তার জন্য আমরা এক বালতি পানির মধ্যে ভালো মতো পটাশ নিয়ে নিয়েছিলাম। আর এই পটাশ দিয়ে হচ্ছে আমরা ঘরটা ভালো মতো ধুয়ে দিব, কারণ ঘরের মধ্যে যত জীবাণু আছে সব যাতে মারা যায়। আর এই পটাশটা হচ্ছে জীবাণুমুক্ত করার জন্য অনেক ভালো কাজ করে, যেহেতু আমাদের মুরগিগুলো আগে একটা ভাইরাসে মারা গেছে, মানে ভাইরাসে কিছু মুরগি মারা গেছে, আর বাকিগুলো মুরগি বিক্রি করে দিয়েছিলাম মাংসের জন্য, তো মানে বাজারে, যাতে মুরগিগুলো মারা না যায়, তার কারণে যাতে আমাদের পুরো লস না হয়। তো তার জন্য আজকে আমরা সকালবেলা আর কি ভালো মতো পরিষ্কার করছিলাম। আর মুরগিগুলো যদি ঘরের মধ্যে থাকতো, চালের মধ্যে উঠতো, ডিম পারতো, সব কিছু যেহেতু মুরগিগুলো ঘরের মধ্যে থাকতো, তার জন্য আগে ঘরটা আমরা ঠিক মতো পরিষ্কার করে নিচ্ছিলাম আল্লাহর রহমতে, যাতে আমাদের ঘরের মধ্যে কোনো ভাইরাস না থাকে আর মুরগির বাচ্চার কোনো ভাইরাস আক্রান্ত না হয়। আর এই যে একটা মুরগি দেখতেছেন, এটার মশা কামড়ায় মানে ফুলায় ফেলছে, দানা দানা করে ফেলছে। আর আমরা যে ওষুধটা দিতেছি এটা আমরা একটা মানে ব্যাটালিয়ন ডাক্তারের সাথে যোগাযোগ করছি, ওনাকে বললাম যে আমাদের কিছু বাচ্চার মশা কামড়াইছে, তো উনি বলছে যে ড্রপটা আপনি তুলে দেন, মানে যে জায়গায় কামড়াইছে বা যে জায়গায় দানা হয়েছে এগুলোর মধ্যে লাগাই দিবেন, তো আলহামদুলিল্লাহ যেগুলো সব চলে যাবে। তার পাশাপাশি আমরা একটা ভ্যাকসিন নিয়ে এসেছিলাম, আরডিবি ভ্যাকসিন মুরগির জন্য। তো আমরা এর আগে কোনো ভ্যাকসিন করি না, আর আমাদের মুরগিগুলো যেহেতু প্রায় তিন এক মাসের বেশি বয়স হয়ে গেছে, প্রায় পাঁচ পঁয়ত্রিশ দিন বা চল্লিশ দিনের কাছাকাছি বয়স হয়ে গেছে। আর আমাদের আরও কিছু মুরগির বাচ্চা আছে যেগুলো আঠারো থেকে বিশ দিন হয়েছে। তো আমরা সবগুলোর আজকে ভ্যাকসিন করে দেওয়ার জন্য আজকে সকালবেলা ভ্যাকসিনটা রেডি করতেছিলাম। আর এর আগে আমি কখনো ভ্যাকসিন রেডি করিনি, তার জন্য একটু মানে নার্ভাস ছিলাম যে কীভাবে এটা কী করবো। তো পরে যা আলহামদুলিল্লাহ যে আমাদের ভ্যাকসিনটা রেডি করা সম্পূর্ণ হলো। আর আমরা সকালবেলায় সমস্ত মুরগিগুলাকে আপনার পানি বের করে দিয়েছিলাম, যাতে ভ্যাকসিনটা দেওয়ার সাথে সাথে পানিটা খায় ফেলে। আর আমরা কিন্তু খুব অল্প পানির মধ্যে মানে ভ্যাকসিনটা মিশাইছিলাম, কারণ আমাদের মুরগি কম তার জন্য। আর যেহেতু যতটুকু পানি আমাদের প্রয়োজন অতটুকু পানির মধ্যে আমরা ভ্যাকসিনটা মিলাইতেছিলাম। আর কি আমাদের খুব হাফ লিটার থেকে একটু বেশি হবে পানিটা মিলাইছি, আর যার কারণে আলহামদুলিল্লাহ আমাদের পানিগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আর ভ্যাকসিনটা করার কারণে আর কি একটা উপকার হচ্ছে যে আপনাদের মুরগি চাইলে একটা যে কোনো রোগ হলে আপনার ওষুধ দিলে আপনার তাড়াতাড়ি সুস্থ হবে, আর ভ্যাকসিন করা না থাকলে আপনার মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, আর পরে আস্তে আস্তে আর কি রোগে আক্রান্ত হয়ে মারা যাবে। তো যার কারণে আমরা ভ্যাকসিনটা করে দিচ্ছিলাম। সামনে আমরা আরও গামবোরো ভ্যাকসিন আছে, তারপর ইয়া কোরাইজা ভ্যাকসিন আছে, এগুলো করে দিব। তো পানি বের করে দেওয়ার পরে দেখেন যে পানিটা দেওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ পাখি মুরগিগুলো আর কি খুব সুন্দর মতো পানি খাচ্ছিলো। আর আমরা সকাল থেকে পানিটা বের করে রাখছিলাম, খাবার দিয়ে দিয়েছিলাম কিন্তু পানি দিয়ে নেই, যাতে ওরা পানিটা ঠিক মতো খায়, আর পাশাপাশি যাতে ওরা পানিটা সম্পূর্ণ শেষ করে ফেলে, কারণ আমরা পানি খুব অল্প দিয়ে রাখছিলাম। যেহেতু এটা ভ্যাকসিনের পানি বেশিক্ষণ রাখা যাবে না, আধা ঘন্টা এক ঘন্টা পরে এটা বের করে দিতে হবে। আর ভ্যাকসিনটা করার কারণে আমাদের মুরগিগুলো যাতে সুস্থ থাকে। তো আর আমাদের এই যে খাঁচার মধ্যে দেখছিলেন এর মাটা মারা যাওয়ার পরে আর কি আমরা এই বাচ্চাগুলোর এখানে এনে বোর্ডিং করছিলাম, মানে বোর্ডিংয়ের মতোই করছি। আর আল্লাহর রহমতে বাচ্চাগুলো এখন সুস্থ আছে আর অনেক তাড়াতাড়ি বড় হয়ে গেছে। তো সবাই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের ফার্মে বরকতময় দান করেন আর আমরা যাতে আরও আগাইতে পারি। আমিন। আসসালামু আলাইকুম।